যে ঘটনা ঘটনা হয়েছে রাজপথে সরাসরি সরকার দায়ী আমাদের যে আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন সবাই শাহবাগে বসেছিল বিচারের দাবিতে স্লোগান দিচ্ছিল কিন্তু প্রশাসনের কিছু লোক সরকারের কিছু লোক অতি উৎসাহী হয়ে সবার উপরে যদি ঘটনার ধারাবাহিকতা যায় এর আগে জুমা সহ আরো অনেকেই যমুনার সামনে অবস্থান নেয় এবং সেখানে সরকার তাদেরকে অবরুদ্ধ করে ফেলে ইনকিলাম মঞ্চের কর্মী এবং নেতৃবৃন্দ রাজসিক যে মোড় আছে সামনে সেখানে অবস্থান নেয় আমি ভিতরে গিয়েছিলাম গিয়ে যে অবস্থাটা দেখি তাদের চারিদিকে মশা মাছি খুবই একটা পরিস্থিতিতে তারা আছেন ওসমান হাতিবাইয়ের ওয়াইফকে সেখানে দেখে আমি খুবই কষ্ট পেলাম তাদের কাছে কোনো খাবার ছিল না পানি ছিল না এবং সেখানে তারা একটি দাবি নিয়ে গিয়েছিলেন যে শহীদ উসমান হাদিবের যে বিচার এটা বাংলাদেশের যে এজেন্সিগুলো করছে বাংলাদেশের যে ইনভেস্টিগেশন বডি করছে তাদের উপরে তাদের ট্রাস্ট নেই এটি একটি আন্তর্জাতিক কোন সংস্থা বা কমিশনের মাধ্যমে যদি করা হয় তাহলে আমরা সুনির্দিষ্ট এবং যে ন্যায্য বিচার সেটা আমরা পাব দাবিটি কোনো অযৌক্তিক কোনো কিছু না আমি সরকারের কয়েকজনের সাথে যোগাযোগ করলাম তারা জানাইলো যে আমাদের সাথে যোগাযোগ করা হয়নি কিন্তু আমি তারপরে ইনকিলাব মঞ্চের ওনাদেরকে জিজ্ঞেস করলাম ওনারা বলল যে আমরা এক সপ্তাহ যাবৎ সরকারকে মেসেজ দিয়েছি কল দিয়েছি আমাদের মেসেজগুলো সিন করা হয়েছে তারা কোনো উত্তর দেয়নি এবং গত এক মাস যাবৎ শহীদ উসমান হাদিবায়ের বিচারের দাবিতে পঞ্চান্ন দিন ঢাকা শহরের এমন কোনো অলিগলি নাই যেখানে ইনকিলাব মঞ্চের ভায়েরা ঐক্যের ভায়েরা পুরো বাংলাদেশের মানুষ ওসমান হাদিবায়ের সুস্থ বিচারের দাবিতে আওয়াজ তোলে নাই। কিন্তু সরকার সেই আগের ধারাবাহিকতায় দেখেও না শোনার ধান করেছে কখনো শুনি যে ওমর ভাইকে চাকরি দেওয়ার নাম নিয়েছে তারা কখনো শুনি তারা এক কোটির ফ্লাট দেওয়ার ব্যবস্থা করতেছে এবং সরকার সেই যে যা ব্যবস্থা করেছে লোক দেখানো এরপরে পর্যন্ত সরকার কোনো কিছু করে নাই তারপরে জুমার জুমার নামাজ হলো নামাজের পরে ইনকিলাব মঞ্চের যারা সদস্য ছিলেন তারা সেখানে ছিলেন তাদের খুবই ছোট দাবি ছিল দাবিটি হলো আন্তর্জাতিক কোনো সংস্থা বা ইউএন এর মাধ্যমে এটার ইনভেস্টিগেশন করে এটার একটি সুস্থ আমরা বিচার চাই এবং সরকার সেখানে একটি চিঠি দিবে এবং সরকারের কাছে তারা একটা নির্দিষ্ট ক্রাইম ফ্রেমও চাইল কিন্তু সরকার ন্যাকারজনক সেখানে জল কামান নিয়ে গেল জল কামান নিয়ে সবার উপরে গরম পানি নিক্ষেপ করলো ইনকিলাব মঞ্চের বাইরে কি সন্ত্রাসী যে আপনি জল কামান নিয়ে যেতে হবে সেখানে তারা তো জুমার নামাজ পড়েছিলেন নামাজের পরে তারা দোয়ারাত অবস্থায় ছিলেন এই যে নিরীহ মুসলুম ভাইদের উপরে সরকার জল কামার নিক্ষেপ করলো শুধু তাই নয় ইনকিলাব তাকে তাকে একজন নারী নির্যাতন করলো সেখানে আমাদের ভাইদের উপরে পুলিশ দিয়ে বুকের উপরে লাথি মারলো আমি হসপিটালে দেখতে গিয়েছিলাম খুব অবস্থা ছিল অনেকের মাথা ফাটা এবং সেখানে একজন ভাইকে দেখলাম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে যাবের জুমা রনি সহ ত্রিশ চল্লিশ জন মারাত্মক তাদেরকে আহত দেখলাম এবং গতকালকে রাতে যখন আমাদের ভাইরা আহত হলো আমাদের একটা ইশতেহার প্রোগ্রাম ছিল আমরা ইশতেহার প্রোগ্রাম থেকে চলে আসি সেই মিছিল নিয়ে যমুনার সামনে দিয়ে মিছিল দিয়ে আসি এবং আমরা তখন চ্যালেঞ্জ করেছিলাম তার বুকের পাঠা আসতে সামনে এসে দাঁড়াও আমরা যমুনার সামনে দিয়ে মিছিল দিয়ে যাব আমরা সেই যমুনার সামনে মিছিল দিয়েছি মিছিল দিয়ে শাহবাগে এসেছি শাহবাগ থেকে আমরা ঢাকা মেডিকেলে এসেছিলাম তারপরে আমরা আবার শাহবাগে গিয়েছিলাম কিন্তু আমরা শান্তিপূর্ণ অবস্থান জারি রেখেছিলাম সেখানে পুলিশ এসে আবার বিপৎসভাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে দোকানদারদের উপরে তারা হামলা চালিয়েছে সাধারণ যারা নিরীহ পথচারী আওয়ামী লীগের আমলে দেখেছি মোবাইল চেক করতে পাকিস্তান আমলে দেখেছিলাম লুঙ্গি খুলে চেক করতে এই আমল আমরা গতকালকে এগুলো বাংলাদেশের সামনে মানুষের সামনে আবার দেখলাম এই সরকারের প্রতি এই প্রশাসনের প্রতি ধিকার যারা এই বিবৎস অবস্থার মধ্য চুপ থেকেছে এবং এই চুপ থেকে মৌন সম্মতির মাধ্যমে ইনকিলাব মঞ্চের যারা কর্মী ভাইরা আছে যারা রাজপথে নেমে এসেছিল অন্যান্য সাধারণ মানুষ তাদেরকে একটি কিলিং জোনে ঠেলে দিচ্ছে আমাদের দুঃখ এবং পরিতাপের বিষয় আমরা সরাসরি এখান থেকে বলতে চাই গতকালকে যে হামলা হয়েছে এটার জন্য সরকার পুরোপুরি দায়ী